বর্ষা আসলেই পটলে ব্যাপক হারে হাজা এবং পচার সমস্যার সৃষ্টি হয়ে থাকে। হ্যাঁ বন্ধু, আপনি ঠিক শুনেছেন। আপনারা যারা নতুন পটল চাষ করেছেন, যাদের পুরনো পটল রয়েছে, তাদের গাছগুলিতে একটু কম পরিমাণে দেখা দিলেও নতুন পটল গাছগুলিতে ব্যাপক হারে হাজা এবং পচার সমস্যা দেখা দিচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন পটলের ছোট জালি পড়ছে, কখনো দেখতে পাচ্ছেন বড় পটল পড়ছে। এইভাবে পটলগুলি পচে পচে ধীরে ধীরে নষ্ট হচ্ছে। এর প্রধান অন্যতম কারণ বন্ধু, টিপ টিপ করে বৃষ্টি। এই টিপ টিপ করে বৃষ্টি হওয়া যা পটল গাছের ব্যাপক হারে ক্ষতি করে থাকে, বিশেষ করে নতুন পটলের ক্ষেত্রে। এই পটল গাছের এই টাইমটা, অর্থাৎ এই বর্ষাকালের টাইমটা আমরা যদি গাছগুলিকে টেকাতে পারি, আমরা যদি গাছগুলির যথেষ্ট যত্ন নিতে পারি, তাহলে সারা বছর আপনার পটল গাছ থেকে আপনি পটল তুলতে পারবেন, গাছগুলির কোনো রকম ক্ষতি হবে না। হ্যাঁ বন্ধু, কারণ এই টাইমে আপনি যদি হাজা পচা এই সমস্ত সমস্যা থেকে পটল গাছগুলিকে যথেষ্ট পরিমাণে রক্ষা না করেন, তাহলে সেই গাছগুলি ধীরে ধীরে গোড়া থেকে পচ ধরে গাছগুলি কিন্তু মারা যাবে। তাই বিশেষ করে যে সমস্ত চাষিরা পটল চাষ করেছেন, পটলের হাজা এবং পচা সমস্যা দেখা দিচ্ছে, তারা খুব দ্রুত বাজার থেকে ওষুধগুলি ক্রয় করবেন। ওষুধের ভিতরে পটলের হাজা পচার জন্য অন্যতম শক্তিশালী ফাঙ্গিসাইড রয়েছে বন্ধু নেটিভো। হ্যাঁ বন্ধু, ভারত বাংলাদেশ সব জায়গায় পাওয়া যায় নেটিভো। প্রত্যেক 10 লিটারে 15 গ্রাম জলে গুলে আপনি যদি গাছে স্প্রে করতে পারেন সপ্তাহে মিনিমাম দুদিন, দেখতে পাবেন আপনার পটল গাছের পাতা কালো হবে, গাছগুলির গতি ঠিক থাকবে এবং গাছগুলি শক্ত থাকবে, অত্যাধিক হারে স্ট্রং বা শক্তিশালী হবে। তাই নেটিভো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে সপ্তাহে দুদিন। দাম বেশি এবং কাজও বেশি রয়েছে। যারা বলছেন দাদা নেটিভো ফাঙ্গিসাইড আমি স্প্রে করব না, এর পরিবর্তে আমাকে অন্য কিছু বলুন, হ্যাঁ তাদের জন্য রয়েছে দুটি ফাঙ্গিসাইড একসাথে মিশ্রিত করে প্রয়োগ করো। কম দামের ফাঙ্গিসাইড অনেক দিন চলে যাবে, ভালো পরিমাণে কাজ রয়েছে। পটলের হাজা পচার জন্য অন্যতম ফাঙ্গিসাইড কম দামের এক নম্বরে রয়েছে কপার হাইড্রক্সাইড জাতীয় যে কোনো কোম্পানির ফাঙ্গিসাইড, সে আপনি নিতে পারেন বন্ধু। টপ গান ডিপি নিতে পারেন, বা এছাড়াও কিন্তু আরও নানান রকম কোম্পানির কিন্তু রয়েছে। আপনি কিন্তু কপারযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারেন। আর 2 নম্বরে আপনি নেবেন কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো কোম্পানির ফাঙ্গিসাইড। তবে আমরা ইন্দোফিলের স্পিনটা ব্যবহার করে থাকি। ইন্দোফিলের স্পিনের ভিতরে রয়েছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব, এটা একটা সিস্টেমিক প্লাস কন্টাক্ট ফাঙ্গিসাইড। তাই সিস্টেমিক এবং কন্টাক্ট ফাঙ্গিসাইড এবং সেই সঙ্গে সঙ্গে কপার হাইড্রক্সাইড দুটো যদি 15 গ্রাম 15 গ্রাম করে 30 গ্রাম 10 লিটারের জলে গুলে স্প্রে করতে পারি, গাছের পাতা কালো থাকবে, গাছের গতি থাকবে, গাছের হাজা পচা কন্ট্রোল থাকবে। তবে অবশ্যই সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে হবে, তাতে আপনি এই সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। তাই দর্শক বন্ধু, পটলের হাজা পচা এটা সেটার জন্য আপনি এই টাইমে কোন বীজ ব্যবহার করবেন সেটা নিয়ে ভিডিওতে আলোচনা করলাম।
ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও দুপুর 2টোয় নতুন আরেকটা ভিডিও নিয়ে।